৫৮ লক্ষ টাকায় দুটি বাস কিনল রাজ্য পর্যটন দপ্তর। আগামী দিনে আরো বেশ কয়েকটি অত্যাধুনিক বাস কেনার পরিকল্পনা নিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। বিধানসভায় জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমরা ৫৮ লক্ষ টাকা ব্যয় করে দুটো আর্মেনিয়া বাস, অত্যাধুনিক বাস, কারণ বাইরে থেকে যারা টুরিস্টরা আসেন ওই পুরনো দিনের টাটা সুমো গাড়ি বা অন্যান্য যে ছোট গাড়িগুলো তারা নিতে চায় না। ১০ জন, ১৫ জন, ২০ জন একটা পরিবারে তারা ফ্রেন্ড সার্কেল মিলে তারা আসে, একসঙ্গে তারা যেতে চায়। আমরা সিদ্ধান্ত করে বিওডির মিটিংয়ে দুটো অত্যাধুনিক বাস ৫৮ লক্ষ টাকা দিয়ে আর্মেনিয়া বাস আমরা ক্রয় করেছি। আগামী দিনে আরো কিছু বাস আমরা ক্রয় করব, আরো ভেহিকেল আমরা ক্রয় করব। আমাদের যে হোমস্টে পলিসি,
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।